সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বৃদ্ধ বাবা মা, তারা তো কোনো এক সময় আমাদের মতোই ছিল, ছিল না? কত স্বপ্নই না ছিল তাদের, ছিল না? সন্তান ছোটবেলা থেকে লালন পালন করেছে, সন্তানকে নিয়ে ভালো স্বপ্ন দেখেছে। কার বাবা মা এরা? কোনো না কোনো সন্তানের বাবা মা, তাই নয় কি? আজকে তাদের বাহিরে, আজকে তাদেরকে বাহিরে তারা থাকতে হয়। কত চমৎকার ভাষা, কত চমৎকার সুন্দর করে বলতেছে। আহা, তাদের কি শখ ছিল না? তাদেরও কি মনে কি আশা স্বপ্ন ছিল না ছেলে সন্তানের সঙ্গে একসঙ্গে থাকবে? আহা, কত হতভাগা সেই সন্তান যারা বাবা মা বেঁচে থাকা অবস্থায় তাদের বাবা মাকে চিনতে পারে নাই। হায় রে কপাল পোড়া। অনেকে দেখবেন যে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, হাজারো বাবা মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কোনো খেয়াল রাখছে না, যত্ন নাই, কোনো কিছু নাই। তারা তাদের সন্তানকে স্কুলে কলেজে পাঠায়, সুশিক্ষায় শিক্ষিত করবে। আরে হতভাগা, তুমি যে এইভাবে যে তোমার সন্তানকে যেভাবে তুমি লালন পালন করছো, তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসে, রাস্তাঘাটে রেখে এসে, আর তুমি চিন্তা করতেছো তোমার সন্তানকে তুমি মানুষের মতো মানুষ করার পরে তোমাকেও এইভাবে তারা রাখবে, কখনো না। আল্লাহ ভালো জানে ইনশাল্লাহ তোমার কপালে যে এমনটা হবে না, তুমি এটা নিয়ে টেনশন করো না। তুমি এত হতভাগা সন্তান যে তোমার যে সন্তান আছে, সন্তানরা পর্যন্ত দাদা দাদির আদর পায় না, আর পাবে কোত্থেকে? তোমরা তো তাদেরকে বোঝা মনে করো। আরে হতভাগা সন্তান, স্ত্রী সবাই খাবার খাইতে পারে একবেলা, বাবা মা খাওয়ার সময় তোমার খাবার নাই, তোমার জায়গা নাই, রুম নাই, অথচ লাখ লাখ টাকা, লক্ষ লক্ষ টাকা তোমার পিছনে খরচ করছে। আজকে তুমি যেভাবে মানুষ করতেছো তোমার ছেলে মেয়েকে, তোমাকে কি এভাবে তোমার বাবা মা আদর করে নাই? তোমাকে নিয়ে এইভাবে স্বপ্ন দেখে নাই? তুমি এখন যেমনটা স্বপ্ন দেখতাছো, দেখতাছো কিনা? খুব আফসোস, দুঃখ লাগে, কষ্ট লাগে। আসলে ওই যে বলে না, দুনিয়াবি জান্নাত তারা পাওয়ার পরও কিন্তু অর্জন করতে পারে না, ধরে রাখতে পারে না। সেই সন্তানই তো সৌভাগ্যবান, সৌভাগ্যবান সেই সন্তান যে তার বাবা মাকে চিনতে পেরেছে। আহা, আমরা আর কবে চিনবো, আমরা আর কবে চিনবো? যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম করছেন ফলটা তেমনই পাবেন। আপনি আজ পান আর কাল পান পাবেন। যে সন্তানদেরকে নিয়ে এত আশা ভরসা করছেন, এই সন্তানরা আপনাকেও এইভাবে একটা পর্যায়ে নিয়ে যাবে। তখন আপনার বাবা মায়ের কথা আপনার মনে পড়বে, তখন কি মনে পড়লে কোনো কিচ্ছু যায় আসবে না, কারণ আপনার পরিণতিটা এমনই হওয়ার কথা ছিল।